বাইশে শ্রাবণ উপলক্ষে আমার নিবেদন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের আফ্রিকা অভ্রান্ত সেই আদিম যুগে স্রেষ্ঠ যখন নিজের প্রতি অসন্তোষে নতুন সৃষ্টিকে বারই করছিলেন বিধ্বস্ত তার সে অধৈর্যে ঘন ঘন মাথা নাড়া দিনে রুদ্র সমুদ্রের বাহু প্রাচী ধরিত্রীর বুকের থেকে ছিনিয়ে নিয়ে গেল তোমাকে আফ্রিকা বাঁধলে তোমাকে বনস্পতির নিবিড় পাহারায় কৃপণ আলোর অন্তঃপুরে সেখানে নিভৃত অবকাশে তুমি সংগ্রহ করছিলে দুর্গমের রহস্য চিনছিলে জল স্থল আকাশের দুর্বধ সংকেত প্রকৃতির দৃষ্টি অতীতে জাদু ছিল তোমার চেতনাতীত মনে বিতরূপ করছিল ভীষণকে বিরূপের ছদ্মবেশে শঙ্কাকে চাচ্ছিলে হারি মানাতে আপনাকে উগ্র করে বিভীষিকার প্রচণ্ড মহিমায় তাণ্ডবের দুন্ধবিনী রাধে হায় ছায় মৃতা কালো ঘুমটার নিচে অপরিচিত ছিল তোমার রূপ উপেক্ষার আবির দৃষ্টিতে এলোরা হার হাত করি নিয়ে নখ যাদের তীক্ষ্ণ তোমার নেকের চেয়ে এলো মানুষ ধরার দল গর্বে যারা অন্ধ তোমার সূর্য হারে অরণ্যের চেয়ে সভ্যের বড় বড় লোভ নগ্ন করল নির্লজ্জ অমানসতা তোমার ভাষাহীন ক্রন্দনে বাসপাকুল অরণ্য পথে পঙ্কির হলো ধুলি তোমার রক্তে অশ্রুতে মিশে দস্যু পায়ের জুতোর তলায় বিভৎস কাদার পিণ্ড চিরচিহ্ন দিয়ে গেল তোমার অপমানিত ইতিহাসে সমুদ্র পারে সেই মুহূর্তে তাদের পাড়ায় পাড়ায় মন্দির বাজছিল পূজার ঘণ্টা সকালে সন্ধ্যায় দয়াময় দেবতার নামে শিশুরা খেলছিল মায়ের কোলে কবির সঙ্গীতে বেজে উঠছিল সুন্দরের আরাধনা আজ যখন পশ্চিম দিগন্তে প্রদোষকাল ঝঞ্ঝা পাতায় শিরুদ্ধ শ্বাস যখন গুপ্ত ঘবর থেকে পশুরা বেরিয়ে এলো অসবধানিত ঘোষণা করল দিনের অন্তিমকাল এসো যুগান্তের কবি শূন্য সন্ধ্যার শেষ রশ্মিপাতে দ্বারা ওই মান হারা মানবীর দ্বারে বলো ক্ষমা করো হিংস্র প্রলাপের মধ্যে সেই হোক তোমার সভ্যতার শেষ পূর্ণবাড়ি নমস্কার